তো বিল্লাল ভাই আজকে হচ্ছে কিছু কথা বলতে মানে আমার ব্লগে আপনাদের উদ্দেশ্যে বা তার মানে উদ্দেশ্যে হ্যাঁ তার ভিউজদের উদ্দেশ্যে তারপর হচ্ছে ওনার মানে বর্তমান ভবিষ্যতের কিছু চিন্তা ভাবনা পরিকল্পনা আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করবে আজকে আমার ব্লগে তো আমার সাথেই থাকবেন পুরো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকবেন আর ব্লগটা ভালো লাগলো অবশ্যই অবশ্যই লাইক কমে শেয়ার করবেন পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন যেন আমি সব প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন আপনাদের ফোনে চলে যায় তো আমার সাথেই থাকেন আর ব্লগটা দেখতে থাকেন তো আজকে হলো গা আমি হলো গা ভাবিকে ডাকাইছি এই সন্ধ্যার দিকে তো ভাবি আমাকে দুই তিনবার ফোন দিয়েছিল তো আমার একটু আসতে লেট হয়ে গেছে হ্যাঁ পরে আমি বাসায় যে সময় আসছি তারপরে হলো ফোন দিছি তো আমি হলো একটা বিজনেস করতেছি আর ইমিডিয়েটলি কিছু দিনের মধ্যে চালু হয়ে যাবে হয়তো দুই দিনও লাগতে পারে কিংবা হয়তো তিন চার দিন দুই দিন এরকমই লাগবে আলহামদুলিল্লাহ সবাই দোয়া করবেন জানি অতি দ্রুতই কাজটা করতে পারি আর আপনারা হলো গা সবাই আমার যেরকম ইউটিউবে সাপোর্ট দিয়েছেন আলহামদুলিল্লাহ রিমু বাবর যত ভিডিও আছে মানে আমার ভাবির নাম করলাম রিমু ঠিক আছে আর আপনারা তো এর চ্যানেলের নামই দেওয়া থাকে মাল্টি ব্লগ রিমু

শারমিনের একটা ব্লগ আছে এটাও জানেন কিন্তু এর মাঝে আমাদের ভাবি আমার মানে কষ্টের গেলাও থাকে দুঃখের কালাও থাকে সুখের খেলাও থাকে তো আমি যেহেতু ব্যবসাটা চালু করতেছি আলহামদুলিল্লাহ ভাবি খুশি কি ভাবি খুশি আর আমাকে সাপোর্ট দেওয়ার জন্য সবসময় প্রস্তুত আর আমার বন্ধু বান্ধবও আমাকে সাপোর্ট দেওয়ার জন্য সবসময় প্রস্তুত আমি বাসা ছাড়ছি এটা আমার বন্ধু বান্ধব দেখছেন আমার সবকিছু আমার বন্ধু বান্ধব ফিরে দিচ্ছে এই ভাবিও এর বাসা থেকে পাক করে আমরা নিয়ে আসছিল বাসায় সারমিনা খাওয়ানোর জন্য তো আলহামদুলিল্লাহ এর তৌফিকে যতটুকু কুলাইছে সে ততটুকুই আনছে তো এই ক্ষেত্রে আছে ভাবি সুখে দুঃখে সবসময় থাকে তারপরেও আমি ভাবিরও কইছি যে ভাবি আপনি কোনো মামার পুরো মানে এর এ আর অনুক আরেকটা চ্যানেল আছে এই রিমু মাল্টি ব্লক আরেকটা আছে সুরাইয়া মাল্টি ব্লক ঠিক আছে এই দুইজন তো এরা হলো হলগা মেইন ফোকাস আমার বিজনেসের ক্ষেত্রে আর এদের দুইজন আমার হলো কে অনেক জরুরি জরুরি প্রয়োজন আলহামদুলিল্লাহ এরা আমার সাথে আছে আর এত হয়তো যদি আমার পর হয় কিন্তু আমার আপনের ছিল বেশি আপনত থেকেও বেশি আর শুনিয়া তো অবশ্য আপনারা অনেকেই জানেন যে ও হলো আমার জেট একটা মেয়ে ঠিক আছে আমি যে সময় ডাকি আল্লাহর রহমতে ওর হাজব্যান্ড ও আমার বাড়িতে পাঠায় ওর আম্মু পাঠায় মানে আমার শাশুড়িও পাঠায় আর মেবি মানে আমার ক্ষেত্রে আর হলো খুবই এক্সাইটেড যে না বিলাল ডাকছে ওইখানে যাইতে হইব তো এরকম আমাকে সাপোর্ট দেওয়ার জন্য সব সময় সবসময় আমার পাশে থাকে আর আশা করি ছোটো বড় সবার সাপোর্টই লাগবে আপনার আমার ভিউয়ার্স আপনাদের সাপোর্ট লাগবে এই যে ভাবি একজন তার সাপোর্ট লাগবো এমনকি রিমু ভাবির যত ব্লগ আছে মাল্টি ব্লগ রিমু এর যত ভিউয়ার্স আছেন আশা করি সবাই অবশ্যই আমার বিজনেসে দেখবেন যে আমি আসলে কি বিজনেসটা শুরু করতেছি অবশ্য আশা করি যেহেতু আমার নিজের ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ আপনাদেরকেও ভালো লাগবে তা আমি চাই আপনাদেরকে নিয়ে ঠিক আছে আমার পাশে দাঁড়াইবেন আপনারা এটা হলো আমার কথা আর সবাই হলো মনে করেন যে অবশ্যই সব কিছুই আমি দেখাবো আপনাদের মাঝে কোনো জায়গা থেকে ইয়ে রাখবো না অবশ্য আমার বিজনেসে পুরা সম্পূর্ণ মানে শুরু থেকে শেষ পর্যন্ত যেভাবে শুরু করতেছি অল্প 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 মানুষ আগায় আলহামদুলিল্লাহ আমি অল্প অল্প করে আগাইতেছি আমি কলম এক মাসে কলম এটা হইতেছে না আমার অনেক দিন লাগছে এটা করতে লেগা হয়তো মানুষ তত্ত্বগোধ করে লাইতেছে যাদের যাদের টাকা আছে তারা তত্ত্বগোধ করতেছে কিন্তু আমার টাকা নাই এই কারণে আমার বিন্দু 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 করে ক্ষুদ্র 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 করে করে মানে আমি আগাইতেছি কিন্তু যে সময় আমি পুরোপূর্ণভাবে আগামো ইনশাল্লাহ কিছুদিনের ভিতরে এটা পুরোপূর্ণ হয়ে যাবে আর ওই আগানের পরে হলো সাকসেসটাই আমার আপনাদেরকে দেখাই দেবো সাকসেস ঠিক আছে যেন আমি কতটুকু জিনিস আর আমি কীভাবে থেকে শুরু করতেছি একবারে ব্যবসার একটা ব্যবসার কলম ধরেন যতটুক থেকে শুরু করা যায় আমি ততটুক থেকে শুরু করে ইনশাল্লাহ আমি আপনাদেরকে দেখাবো আর সবাই কলম আমি চাই আমার আমার মানে এটা হল আমার দীর্ঘ বিশ্বাস যেন আমার যেহেতু যেসব আমার একটা নতুন একটা চ্যালেঞ্জ ছিল এই ইউটিউব যে নতুন আমি চ্যানেল খুঁজছি তো ওই আমি অনেক টেনশনে ছিলাম আসলে কি আমার দ্বারা হবে এটা কি আমি পারব ঠিক আছে অনেকেই বলছে যে ভাইয়া তোকে দ্বারা এটা হবে না কিংবা তুই এটা পারবি না যে তোর মানে অনেকেই অনেক ধরনের কথা বলছে আলহামদুলিল্লাহ এখন মোটামুটি আমি আপনাদের দোয়া আর আল্লাহর সহ সহমতে ময়মরূপ দোয়া কি ছোটো বড়ো সবার দোয়া আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি তো আশা করি এরকম ভালো থাকবো আরো বেশি ভালো থাকবো যদি আপনারা আমাকে একটু সাপোর্ট করেন আর আমি চাই সবসময় আপনারা যেরকম আমাকে সাপোর্ট করেছেন আমার পেজে ইয়ে আপনার ব্লগে ব্লগে মানে ইউটিউব পেজে আলহামদুলিল্লাহ আমার ব্যবসার ক্ষেত্র অবশ্যই আমি ব্যবসাটা আমি ইউটিউবে দেখাবো আপনাদেরকে যে আমি কি ব্যবসা শুরু করছি ইনশাআল্লাহ এখন হচ্ছে সিক্রেট হ্যাঁ সিক্রেট কিন্তু দেখাবো আশা করি যেন সবার কাছে ভালো লাগবে মানে যেহেতু আমার নিজের কাছে ভালো লাগতেছে মানে এটা আমার দীর্ঘ বিশ্বাস যে আমি আগাইতে পারবো যদি আপনার আমাকে সাপোর্ট দেন অবশ্যই আপনাদের অসম্ভব কি ভাবি সবার সাপোর্ট লাগবো মার দোয়া লাগবো আমার ভাই ও আন্টিদের সবার দোয়া লাগব সবারই দোয়া লাগবে এই যে আপার ভিউ ভাইদের আপার হাজবেন্ডের আপার ভাবির এমনকি তাদের সবার দোয়া লাগবো ইনশাল্লাহ তারা সবাই যদি আমার জন্য দোয়া করে আলহামদুলিল্লাহ আমি আগাই যাবো আর তারা তো আমার সাপোর্ট দেওয়ার জন্য ফুললি ফোকাস দিছে বলছে যে ভাই আপনার যে কোনো সময় দরকার হয়ে বা আপনার মাকে পড়বেন আমি চলে আসবো কোনো সমস্যা নেই যেমন আজকে আমি হ্যাঁ বাবিরে দেখতে টাইমে কোসে যে বাবির আছে আমার এই মুহুর্তে আই দেবো সাথে সাথে চলে আসছে হ্যাঁ দেখছে যে দশ মিনিট দেরি হয়েছে হ্যাঁ আমাকে ফোন দাম বাবা আধা ঘন্টা লাগবে আমার আইতে কারণ আমি রাস্তায় ছিলাম তো আমি কিছু জিনিস আনছি ব্যবসার ক্ষেত্রে কিছু জিনিস আনছি জিনিসটা হ্যাঁ আজকে দেখা কেমন লাগলো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে মানে আজকে যে আমি আসছি আসাটা মনে করে সফল হয়ে গেছে মানে এতটা সুন্দর হয়েছে তো আপনাদের সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট বিলাল ভাইয়ের জন্য আপনারা সবাই অনেক অনেক দোয়া করবেন তাকে অনেক সাপোর্ট দিবেন আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনাদের সাপোর্ট ছাড়া মানে আপনাদের দোয়া ছাড়া কিন্তু মানে কিছুই হয় না হ্যাঁ তো চাই আপনারা দোয়া বেশি বেশি করে করবেন কারণ তার মতো একটা মানুষ যে এত বড় একটা চিন্তা ভাবনা করছে আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া জানাই তো আপনারা সবাই ভিলার সাথে থাকবেন আর সাপোর্ট করবেন তো আমরা কল মনে কথাই বললাম মোটামুটি আলহামদুলিল্লাহ যা বলছে যদি কোনো কথার মাঝে ভুল ত্রুটি হয় অবশ্যই আপনারা বলুন ক্ষমা দৃষ্টিতে দেখবেন কারণ যদি ভুল বলে থাকি কারণ ছোট্ট ছোট মুখে যদি কোনো বড় কথা কোয়া থাকি সেটা আমার মনে হয় না যে আমি করেছি তারপর আপনাদের ক্ষেত্রে যদি মনে হয় যে না ভাই আপনার এই কথাটা হয় নাই তো অবশ্যই কমেন্ট করে জানাইবেন যে ভাই এটা এইভাবে না ওইভাবে তা আশা করি আমরা ওইটা শুধরাই নিব ওরকম করে আপনাদেরকে মানে আপনাদের যেভাবে ভালো লাগবে জাস্ট ওইভাবে আমরা চলার চেষ্টা করব ওইভাবে সব কিছু করব যেমন কিছুদিন আগে দেখছেন আমি এটা করুন আমার নতুন ফ্ল্যাটের ভিডিও এরকম ভাবির বাসা না আমার ফ্ল্যাটের ভিডিও তো আমি একটা বাসা লিখি আমাকে অনেকজনের অনেক কমেন্ট করছে এমনকি ভাবিরাও বলছে যে ভাইয়া এটা এমনি এমনি করলো সুন্দর হইব কি ভাবি এখন সুন্দর হইব আরো সুন্দর হইব মানুষের টাকা হ্যাঁ টাকা যদি যার না থাকবে এর ক্ষেত্রে কোনো স্বপ্নই পূরণ হইবে না ঠিক আছে হয়তো কি টাকা হবে আস্তে আস্তে আমি একবারও তো সবকিছু করুম না আমি আস্তে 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 করুম ইনশাআল্লাহ সবকিছুই মনে করেন যেন এই ফ্ল্যাটের সবকিছু সৌন্দর্য বাড়ে হেলাম আর সবাই খালি দোয়া করবেন জানি আমি সৌন্দর্য করে তুলতে পারি আর আপনাদেরকে বিনোদন দিতে পারি আর ব্যবসাটার জন্য সবাই দোয়া করবেন জানি অতি আমি ব্যবসাটা নিয়ে আপনাদের মাঝে হাজির হইতে পারি বেশি সময় নাই মানে আমি যদি হয়তো আমার একটু দেশে যাই দেবো কালকে সকালবেলা ভোরে কারণ আমার একটা ভাবি এটা আপনারা সবাই চিনেন হয়তো ভাবির চ্যালেন অনেক আসা চিনেন না এমন কি চিনতেও পারেন যে খুকি ভাবি আমার ভাবি তো ওনার বাড়ির কাজ হইতেছে কালে জাস্ট ফোন দিছে ক্লাস আসতে হইব তো চিন্তা করলাম ভাবে ফোন দিছে যেহেতু যাইতে হইব তো যাই যদি না যাইতে হইতো ইনশাল্লাহ আর দুই দিন সময় লাগতো দুই দিনের ভিতরে ওকে হয়ে যেতাম আলহামদুলিল্লাহ আমি শনি রবিবারের ভিতরে আমি সব কিছু কমপ্লিট করে এলাম ঠিক আছে তো আপনারা সবাই দোয়া করবেন আর কোথাও আমার কথার মাঝে যদি ভুলতরিত হয় আবারও বই দিছি কথার মাথায় যদি ভুলতরিত হয় তো অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর মোটামুটি আজকের ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে তো আমি আর বেশি কথা বলবো না কিন্তু পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের মধ্যে আবার হাজির হব ব্যবসার তো এই ওদের আগ্রহে আপনারা সবাই বসে থাকুন আর পুরো ভিডিওটা মনোযোগ সহকারে স্কিপ না করে যারা যারাই দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাই দিন আর আজকের মতন কলম আমরা বিদায় নিচ্ছি ভালো থাকবেন সুস্থ থাকবেন সুন্দর থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম